ভিডিও না মানে বৃহস্পতিবারের দিন নলি না খেলে আমার আবার পেটের রাইতে ঘুমিয়ে আহে না। কি অবস্থা হানিফ ভাই?
ভালো ভাই।
এই আলি কাকার বলে মাথা ফাটা দিছে পোলা পানে, খবর পাইছো নি?
ভাই কয় তো মাথা ফাটছে ইটা বইরা আবার কয়
আরে পোলা পানে মাইরা মাইরা নি ফাটাই দিছে, আমি এই চিন্তা করি বুঝছেন,
আগে তো কইছিল কয় ভাই মারামারি ফিরে দিয়ে গেছি বাড়ি লেগে মাথা ফাটিয়ে গেছে।
মাথা ফাটাই আছে বং চং দিতেছে না। আমি
কয় না আবার কইতেছে যে সাদে কোন ইটে পড়ছে, ইটে পড়ে মাথা ফাটিয়ে গেছে, 12টা সিরিয়াল।
হ্যাঁ নাকি পোলা পানে গাড়াই মারাই দিছে কে জানে। যাই হোক, বৃহস্পতিবারের দিন আজকে আইছি হানিফ ভাইয়ের কাছে। এই যে দোকান রয়েছে জোড়া ব্রিজের লগে, এই যে BMW ছাতাতে দেখা যাচ্ছে জোড়া ব্রিজের লগে, খইচা পায় না জোড়া ব্রিজ কইবেন, জোড়া ব্রিজ।
অনেকে খোঁজে পায় না মিয়া, আলমবাগের যায় খোঁজে,
ভাইয়া জিনিস কি বড় আছে আজকে?
কালীগঞ্জে জোড়াবি ফাটাফাটি।
বড় আছে দেখি আজকে ফাটাফাটি দুই তিনটা জিনিস দেয় বা ফাটাফাটি, একটা একটা দেয় লইব না। আহেরি আসলে তো এটা ফাটাফাটি। আরেকটা দেখাও, একটা দেখা মন ভরে না।
ওই আপনারা কিছু কিছু ভুয়া ইউটিউবার আছে, এটা কিন্তু ভুয়া।
বুয়া ইউটিউব না, বুয়া ইউটিউবের কোনো সুযোগ দিবা না, ওটা ভাই ফাঁকে থাক।
হ্যাঁ,
আলতো ফালতো লোক দিয়ে ভিডিও করা নিজের ইজ্জত নষ্ট করে লাভ আছে?
150 টাকা নলি লয় কয় 300 300 300।
300 অপপ্রচার করে। যাক একটা বড় দেখে একটা মাল ওটা ভাইয়া। মামলাটা আজকে একটু মোটামুটি বড় চাই গেলে বৃহস্পতিবার দিন তো মামলাটা। এটা কি পাইপ ভিতরে ক্যালসিয়াম হইব?
পাইবো আছে, হ্যাঁ বাইরে।
এটা থেকে আগেরটা বড় বেশি, তাহলে আগেরটাই উড়াও। আগের মালটাই লাগলো যে বেশি বড়। আই হে রে, আজকে তো অনেক জিনিস আনছো ভাইয়া। বিশুদ্ধ দেখা, বিশুদ্ধ আমরা বেচা কিনা একটু বেশি হয়।
হ্যাঁ ঠান্ডা না, ঠান্ডা হলে বেশি কিনে বাড়িয়ে যাই।
হ্যাঁ আজকে আবারও বৃষ্টির একটা ওয়েদার আছে, বেচা কিনাটা ধাপ করে হয়ে যাবো।
হ্যাঁ
আমার হচ্ছে কালীগঞ্জের দর্জি খামু সপ্তাহটা লই আই. ওই দেখো কত জিনিস। হানিফ ভাই যে ভিউ ছাড়লেই ফর you, হালিমের ভিউ দেখলে মাথা নষ্ট না।
এটা দেবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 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 এই জিনিসটাই মনে হয় সেরা হইব। এটা ভালো হইব না? ভিতরে ক্যালসিয়াম হইব না?
হ্যাঁ বাইরে মোটামুটি
আচ্ছা তেল জল দেওয়ান লাগবো না, একটু একটা গোছ দাও। জল কাটি খায়া জীবনটা অন্ধকার। ভালো কথা, আমার ইউটিউবে 2000 সাবস্ক্রাইবার, 2 লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে গা।
আলহামদুলিল্লাহ।
দোয়া কইরো জানি আরো 2 লাখ বাড়ে, মোট 4 লাখ হয়। এই ছোট ভাই আলহামদুলিল্লাহ কইছে, ওর লেগে একটা লাইক বেশি দিও। তুমি একটা হাসি দাও ছোট ভাই। ওই দাঁতি বন্ধ গেছে গা। আচ্ছা যাই হোক, এখন এন থেকে লইতে হইব। কই তুমি কি একটা গোস খুঁজে পাইলা না সকাল থেকে লইয়া?
গোস্ত খুঁজতে না না, মানে এত বড় দেখতেছি যে এত বড় পাইনি,
I high রে, আহা দাও দাও দাও, বড় জিনিস মিনিস পাওনি। বড় জিনিস পেলে তো সুবিধা হয়, ছোটখাটো জিনিস খাইতে খাইতে গলায় গলায় বাই জায়গা আছে গা।
গলা গাছে
হ্যাঁ
গলা গাছে শুকাইয়া
না না একটু যদি ক্যালসিয়ামটা বেশি হয় বুঝেন না, মানে হানিফ ভাই তো আমার কাছের লোক, অন্তরের অন্তরস্থল থেকে দেখে। এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মনে একটু ভিতরে মাল হইব, তাহলে ওটা ওটা নাম, ওটা নাম, ওটা নাম, এটা ওটাও,
মাল হয় না, মাল হইতেই বেশি।
ওটার ভিতরে মাল হইব। আমার চোখ না থাকতে আমি অন্ধ। মাল কোনটা বেশি হইব?
চালান পুরো ভরা
এটা মাল হইব। ও উঠাও বাচ্চা লাইরা চের একটা, তাহলে ওটা নামাও।
ও ধন্যবাদ ভাইয়া। আমার পাবলিক নলি বাবাকে ডাকতে রাখতে নলি বাবা বানালাইছে।
ও ভাই, ওই লোক তো আইলো না,
আর একটা ছোট একটা দিত।
কোন লোক?
ওই যে বললাম রোজা মাসে।
ও ওই যে মালের বিষয়টা,
হ্যাঁ,
আমি আপনি
ওটা এখন মনে করো যে আইলো না।
হালিম দিয়ে লাভ দেন, গোস দিন আপনি।
কোরবানির সময় যদি আহে
যদি আহে কুরবানির সময়, ওই যে এক লোকে যে মালমূল থেকে গেছিলেন ভাই, যদি আহেন, এই যে হানিফ ভাই মালটা এখন রাইখা দিছে, মনে, হ্যাঁ মনে থাকলে জমা রইল না।
অল্প সামান্য কিছু মাল না মানে আমার কাছে জমা রইল।
জিনিসটা আজকে কঠিন হয়েছে, যাই মার্কেটে।